আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি প্রশ্ন আসে যে মহিলারা মাজার বা কবর জিয়ারত করতে পারবেন কিনা। এক্ষেত্রে আসলে হাদিসের মাধ্যমে আমরা যেটা পাই যে একসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত মহিলাদের জন্য প্রায় নিষেধ করেছিলেন যে তোমাদের যাওয়ার দরকার নেই, কিন্তু আবার একসময় কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই অনুমতি দিয়েছেন যে এখন তোমরা কবর জিয়ারত করতে পারো। কিন্তু সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দেননি, অর্থাৎ যেই কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দেননি সেটা বেশি অতি উৎসাহিত হয়ে মেয়েদের না করাটাই উত্তম। আমরা চেষ্টা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলোকে উত্তম বলেছেন, যেমন জামাতে নামাজ পড়াটা মহিলাদের জন্য নিষেধ না, কিন্তু ঘরে পড়াটা উত্তম। তাহলে আমরা কোনটা গ্রহণ করব? আমরা নারীরা যারা রয়েছি তারা আমরা চেষ্টা করব যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম বলেছেন সেই জিনিসটাই গ্রহণ করা। এবং আমরা দেখি যে আসলে মাজারে মেয়েরা গেলে বেশি আবেগপ্রবণ হয়ে যান, এবং আমাদের দেখা এরকমও ঘটনা আছে যে মহিলারা কবর জিয়ারত করতে যে ফেইন্ট হয়ে গেছেন, মানে একদম পুরা অজ্ঞান হয়ে গেছেন, এরকম আছে। আবার প্রচুর পরিমাণ বিলাপ করে কাঁদতে থাকেন, তো যেটা একদম ইসলামে নিষিদ্ধ। অনেক কিছু আছে যেগুলো মেয়েদের রিয়াকশন বেশি হয়, ছেলেদের চাইতে মেয়েদের রিয়াকশনটা বেশি হয়। সেক্ষেত্রে আমার মনে হয় যেটা কবর জিয়ারত করা যাবে, তারপরেও যে যাবে না তা না, কবর জিয়ারত করা যাবে, সুযোগ থাকলে অবশ্যই কবর জিয়ারত মেয়েরা করবে এবং দোয়াও করবে। কিন্তু একটু একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যতটা কম করা যায় এবং মানে নিরাপত্তাজনিত যাতে কোনো অসুবিধা না হয়, যে আপনি কারোর সাথে ছাড়া একা একা গেলেন ভয় পেয়ে যেতে পারেন, বা আপনি আপনার কোনো একটা অসুস্থতা তৈরি হতে পারে, সেক্ষেত্রে আপনার সাপোর্ট দেওয়ার জন্য কোনো পুরুষ মানুষ যাতে থাকে, এরকম অবস্থায় আপনি যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং কবরে যে আপনি যে আত্মীয় স্বজনের কবরে যাবেন তাদের জন্য অনেক অনেক বেশি করে দোয়া করতে পারেন। এবং কবরে যাওয়াটা ভালো, তার কারণ কবরে গেলে মানুষ মৃত্যুর কথা স্মরণ করে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে যেতে বলেছেন, কবর জিয়ারত করতে বলেছেন, এটা আমাদের জন্য ভালো। কিন্তু এটা স্বাভাবিক পর্যায়ে যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আমাদের কোনো ক্ষতির সম্ভাবনা নেই। তবে যদি ক্ষতির সম্ভাবনা থাকে তবে নিজেকেই মানে নারীদেরকে এ ব্যাপারটা সতর্ক দৃষ্টি রাখতে হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।